Hello friends, welcome to my Bonggo Knowledge channel. তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখে নেব যারা যারা চাকরির পরীক্ষার্থীরা আছো তোমাদের জন্য নতুন বছরে কোথায় কোন চাকরির পরীক্ষার আবেদন চলছে অনলাইনে কিংবা অফলাইনে, সমস্ত কিছুই আমরা এই ভিডিওটিতে দেখে নেব। তো যেসব চাকরির পরীক্ষাগুলো আবেদন চলছে আমি আলোচনা করে দিয়েছি এবং এই চাকরিগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করা, এতগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করা সম্ভব নয়। তো তোমরা কোনটির সম্পর্কে বিস্তারিত জানতে চাও তো আমাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে, যেগুলোর কমেন্ট আমি বেশি পাবো সেই সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত ভিডিও আপলোড করে দেবো। তো চলো দেখে নাও। প্রথমে আছে নেভিতে বিগ বা বিটেক পড়ুয়া নিয়োগের জন্য কিন্তু অনলাইনে আবেদন চলবে। এটা কিন্তু 12ই জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই আবেদনটা চলবে। দ্বিতীয়ত দেখো, গার্ডেন রিচে কিন্তু 200 জন অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য অনলাইনে আবেদন করা হচ্ছে। তো এই আবেদন হচ্ছে 22শে জানুয়ারি পর্যন্ত এই আবেদন চলবে। 3 নম্বরে দেখো, রাজ্য বিদ্যুতে 143 জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ম্যানেজার এক্সিকিউটিভ নিয়োগের জন্য অনলাইনে 24শে জানুয়ারি পর্যন্ত এই আবেদনটা চলবে। পরটা দেখো, স্বাস্থ্য ও পরিবার দপ্তর কল্যাণে 21 জন নিয়োগ করা হবে। ডেন্টাল হাইজেনিস্ট নিয়োগের জন্য অনলাইনে 8ই জানুয়ারি পর্যন্ত এই আবেদনটা চলবে। তারপরে দেখো, এয়ারফোর্সে উচ্চ মাধ্যমিক পাস যারা যোগ্যতায় আছো তো তাদের এয়ারম্যান পদে নিয়োগের জন্য অনলাইনে কিন্তু তোমাদের আবেদন চলছে। এই আবেদনটা 21শে জানুয়ারি পর্যন্ত কিন্তু চলবে। পরটা দেখো, ইএসআইসিতে 97 জন প্যারামেডিক্যাল ও নার্সিংয়ে স্টাফ নিয়োগের জন্য এই আবেদন চলছে। এই আবেদনটা কিন্তু 21শে জানুয়ারি পর্যন্ত চলবে। তো দেখো, ইতিমধ্যে কিন্তু ঘোষণা করেছে যে রেলে 14,033 জন ইঞ্জিনিয়ার পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন করা হচ্ছে। তো এই আবেদন কিন্তু 31শে জানুয়ারি পর্যন্ত চলবে, 2 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। তো তারপরটা দেখো, কাঁচরাপাড়ায় কিন্তু আরও 16 জন নিয়োগের জন্য আবেদন চলছে। এই আবেদন 8ই জানুয়ারি পর্যন্ত চলবে, এটা কিন্তু শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। তো তারপরে দেখো 10 নম্বর কি আছে, শিলিগুড়ি পৌরসভায় 74 জন মাধ্যমিক যারা যোগ্যতায় আছো তাদের হেলথ ওয়ার্কার পদে আবেদন করতে পারবে 21শে জানুয়ারি পর্যন্ত, এটা কিন্তু শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। তারপর একটা দেখো, পুরুলিয়ায় অবসরপ্রাপ্তদের জন্য 33 জন গ্রুপ সি পদে 8ই জানুয়ারি ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। 33 জন গ্রুপ সি পদে শুধুমাত্র কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে। এবার নেক্সট দেখো, 12 নম্বরে কাঁচরাপাড়া পৌরসভায় 46 জন মজুর নিয়োগের জন্য অফলাইনে আবেদন হবে 8ই জানুয়ারি পর্যন্ত। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। তো নেক্সট দেখো, রাজ্যে ডাক্তারদের জন্য 1247 জন পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদন করা হবে। এই আবেদনটা 10শে জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত কিন্তু আবেদনটা চলবে।
পরটা দেখো, যারা চাকরি পরীক্ষার্থীরা আছো, তোমরা যারা ভিডিওটা দেখছো তো অবশ্যই তোমরা লাইক করবে এবং যারা চাকরি পরীক্ষার্থীরা আছে, যে বন্ধুরা আছে, তো তাদের কাছে শেয়ার করে দেবে। এবং আমার চ্যানেলে কেউ যদি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে যে বেল আইকনটি ভেসে উঠবে সেটাতেও ক্লিক করে রাখবে, কেননা এইসব ধরনের এডুকেশনাল নিত্য নতুন চাকরির খবরাখবর আমি যখনই আপলোড করব সবার আগে নোটিফিকেশানের আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো খুব সহজেই দেখতে পারবে। তো পরেরটা দেখো, দক্ষিণ রেলে কিন্তু আরও 2652 জন অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। এটা কিন্তু 13ই জানুয়ারি পর্যন্ত এই আবেদনটা চলবে। তো নেক্সট দেখো, 15 নম্বরে হুগলি জেলা আদালতে কিন্তু 39 জন LDC process server group D নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলবে। এটা চলবে 29শে জানুয়ারি পর্যন্ত। তো নেক্সট দেখো, ইন্টেলিজেন্স কমিউনিকেশন সিস্টেমে 207 জন পিয়ন আয়া কুক নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলবে 8ই জানুয়ারি পর্যন্ত। তো ইন্টেলিজেন্স কমিউনিকেশন সিস্টেমে 207 জন কি কি পদে পিয়ন আয়া কুক নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলবে 8ই জানুয়ারি পর্যন্ত। তো নেক্সট দেখো, কৃতি খেলোয়াড়দের সিআরপিএফে 359 জন যে পদে নিয়োগের জন্য আবেদন চলবে, এই আবেদনটা চলবে 13ই জানুয়ারি পর্যন্ত, শুধুমাত্র কিন্তু অফলাইনের মাধ্যমে। তো নেক্সট দেখো, 18 নম্বরে কি দেওয়া আছে, পশ্চিম বর্ধমান 19 জন ল্যাব টেকনিশিয়ান নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলবে 13ই জানুয়ারি পর্যন্ত। তো তারপরটা দেখো, কলকাতা হাইকোর্টে কিন্তু 200 জন লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। এই আবেদনটা চলবে কিন্তু 19শে জানুয়ারি পর্যন্ত। তো এর বিস্তারিত ভিডিও আমি একটা আপলোড করে দিয়েছি, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। এর আগে যে কলকাতা হাইকোর্টের যে গ্রুপ ডির পরীক্ষা হয়ে গেছে তার কিন্তু পুরো মেরিট লিস্ট কাট অফ কিন্তু এখনও জানায়নি, জানালে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো পরেরটা দেখো, দক্ষিণ রেলে 853 জন অ্যাপ্রেন্টিস নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। এই আবেদন কিন্তু 13ই জানুয়ারি পর্যন্ত চলবে। পরেরটা দেখো, আবারও কিন্তু হাইকোর্টের ল ক্লার্ক নিয়োগের জন্য আবেদন চলছে। এই আবেদনটা 19শে জানুয়ারি পর্যন্ত চলবে, কিন্তু এই আবেদনটা কিন্তু শুধুমাত্র অফলাইনে আবেদনটা চলছে। পরেরটা দেখো, রাজ্যে 15 জন electrical inspector, lift inspector, cuinologist নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলছে। এই আবেদনটা 8ই জানুয়ারি পর্যন্ত চলবে। তো নেক্সট দেখো, 23 নম্বরে দেখো, দুর্গাপুর মিউনিসিপ্যালিটি ইঞ্জিনিয়ারিং এসআই নিয়োগের জন্য অনলাইনে কিন্তু 16ই জানুয়ারি পর্যন্ত তোমাদের আবেদন চলছে।
তো পরেরটা দেখো, রাজ্যে বিদ্যুতে 322 জন অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ও লাইন্সম্যান পদে নিয়োগের জন্য তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, এটা কিন্তু 11ই জানুয়ারি পর্যন্ত। তো পরেরটা দেখো, রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ আরপিএফ এর যে পরীক্ষাও চলছে এবং যে ট্রেডসম্যান পদে যে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে 798 জন ট্রেডসম্যান পদে নিয়োগের জন্য এই আবেদনটা কিন্তু 30শে জানুয়ারি পর্যন্ত চলবে। এবং আরপিএফ এর যে পরীক্ষা চলছে, এই পরীক্ষা কনস্টেবল এবং এসআই পদে যে পরীক্ষা চলছে, এই পরীক্ষার কোশ্চেনও কয়েকটা শিফটের কোশ্চেনও আমি আপলোড করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও। তো কেমন কোশ্চেনের প্যাটার্ন আসছে তো সেগুলো কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা যারা পরবর্তী পরীক্ষার্থীরা আছো তোমরা অবশ্যই দেখে নেবে। পরটা দেখো, আসাম রাইফেলসে সারা দেশ থেকে 749 জন তরুণ তরুণী নিয়োগের জন্য অনলাইনে আবেদন ও তারপরে 14ই জানুয়ারি থেকে কিন্তু সরাসরি র্যালির মাধ্যমে নিয়োগ করা হবে। নেক্সট দেখো, এয়ার ইন্ডিয়ার পূর্বাঞ্চলে 250 জন এজেন্ট হ্যান্ডম্যান ড্রাইভার নিয়োগের জন্য সরাসরি ইন্টারভিউ পদে অনুযায়ী দেখো 5 তারিখ, 12 তারিখ, 19 তারিখ সরাসরি এই তিন তারিখে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। কি এয়ার ইন্ডিয়ান পূর্বাঞ্চলে টোটাল 250 জন এজেন্টস হ্যান্ডিম্যান ড্রাইভার পদে নিয়োগের জন্য। ওকে, তো পরেরটা দেখো নেক্সট, পশ্চিম রেলে 3098 জন অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়োগের জন্য অনলাইনে 9 জানুয়ারি পর্যন্ত আবেদন চলবে। তো এই যেসব আবেদন চলছে এগুলোর যোগ্যতা এবং তোমরা যদি বিস্তারিত কিছু জানতে চাও তো আমাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যাদেরটা আমি বেশি পাবো তো শুধুমাত্র তাদেরগুলোই আমি ডিটেলসে তোমাদেরকে ভিডিও আপলোড তৈরি করে দেবো, কারণ এতগুলো যে এত চাকরির আবেদন চলছে এতগুলো কিন্তু ফুল ডিটেলসে বোঝানো সম্ভব নয়। সেজন্য তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও যে যাদেরটা বেশি আসবে তো তাদের সেই সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত তোমাদের ভিডিও আপলোড করে দেবো। তো আর যে কিছু কিছু লোকেদের আমি কিন্তু কমেন্টের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে তোমাদের এইসব নিয়ে আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছুই কিন্তু তোমাদের শর্টে আমি জানিয়ে দেবো। তো পরেরটা দেখো, পূর্ব মধ্য রেলে 2234 জন অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়োগের জন্য অনলাইনে তোমাদের আবেদন চলছে। এই আবেদনটা কিন্তু 10 জানুয়ারি পর্যন্ত চলবে। তো নেক্সট দেখো, বিএসএনএলে 150 টেলিকম অপারেশনস নিয়োগের জন্য অনলাইনে তোমাদের আবেদন চলছে। এই আবেদনটা কিন্তু 26শে জানুয়ারি পর্যন্ত চলবে। তো কি বিএসএনএলে 150 জন টেলিকম অপারেশনস নিয়োগের জন্য।
পরটা দেখো, হেভি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের 150 জন নন এক্সিকিউটিভ ইরানি নিয়োগের জন্য অনলাইনে আবেদন চলবে, এটা কিন্তু 8 জানুয়ারি পর্যন্ত। পরটা দেখো, রাজ্যে 1098 জেনারেল ডিউটি মেডিকেল অফিসার নিয়োগের জন্য প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখে অনলাইনে আবেদন গ্রহণ করা হয়। তো এরপরে তোমাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে যে তোমাদের এই নতুন বছরে কি কি পরীক্ষা আছে, কি কি পরীক্ষার ফল বেরোলো, কোন কোন পরীক্ষার অ্যাডমিট কার্ড দিচ্ছে, তো সমস্ত কিছুই কিন্তু এর পরের ভিডিওটিতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, তো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে, এবং যারা চাকরি পরীক্ষার্থীরা বন্ধুরা আছে তো তাদের কাছেও তোমরা শেয়ার করে দেবে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।